আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. পুরো রমজান মাস জুড়ে মজা মজার ভাজা পোড়া খেয়েছেন, খাবার খেয়েছেন, ঈদেও মজা মজা খাবার খেয়েছেন। তাই আপনাদের জন্য মুখে রুচি ফিরে আসার জন্য মুখরোচক সাদামাটা রেসিপি নিয়ে এসেছি। সাদামাটা বাট মুখরোচক খাবার। দেখুন আমি প্রথমে কি রান্না করি। আমি প্রথমে করব আমের টক। তাই আমি সামান্য পরিমাণে আমি সরিষার তেল দিয়েছি এবং একটা শুকনো মরিচ এবং একটা তেজপাতা ফালিকে একটু ভেজে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম সরিষা এবং হাফ চামচ থেকে একটু কম কালি জিরা। কালো জিরাটা এবং সরিষাটা যে কোনো টক খাবারে এটার স্বাদটা অনেক বাড়িয়ে দেয় এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে। এর সাথে আমি ফালি করা কচি কাঁচা আমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম সামান্য একটু হলুদ গুঁড়া এবং হাফ চামচ টালা ধনিয়া জিরা গুঁড়া, হাফ চামচ লবণ। এখন এটাকে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব। টকের চাটনি বলেন, টক বলেন, সব কিছুতে আপনার কালি কালো জিরা এবং সরিষাটা যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ লবণ। মনে হয়েছে আমার লবণটা কম হয়েছে, তাই এবার হাফ চামচ হাফ চামচ এক চামচ চিনি। চিনি টকটাকে ব্যালেন্স করবে এবং এটা টেস্টটাও বাড়িয়ে দিবে। আমি এখন ঢেকে রান্না করবো। আমার সমস্ত উপকরণ দেওয়া শেষ। দেখুন আমার জাল হয়েছে, আমটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবার একটু জাল করা পালা। আমার আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি আমটাকে একটু নেড়ে চেড়ে একটু ভেঙে ভেঙে নিব, কারণ এটা ভেঙে ভেঙে নিলে এটা টেস্টটাও আরও বেড়ে যায়। দেখুন আমার আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই আম সিদ্ধ হতে একদমই সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিটের মতো একটু জাল করে নিলে হয়। আমি একটু ভেঙে চেড়ে ভেঙে নিব এই জন্যই, তাহলে এবার এই যে ঝোলটা আছে ঝোলটার টেস্টটা বেড়ে যাবে, ঝোলের ভিতরে টক ভাবটা বেশি আসবে এবং গ্রেভি ভাবটাও সুন্দর হবে। তা আমি এরকম ঝোল ঝোল রাখবো। আমার আমের টক রান্না শেষ, চলে আসছি পরের রান্নায়। এখানে আমি নিয়েছি ভিজিয়ে রাখা মসুর ডাল, তার ভিতরে একটু সামান্য আদা বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচের ফালি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। ডালটা আমি আগে ভিজে রেখেছি, এখন রান্না করতে একদমই সময় লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হাফ চামচ এক চামচ লবণ। এখন দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ টালা ধনিয়া জিরা গুঁড়া। টালা ধনিয়া জিরা গুঁড়াটা আমি ম্যাক্সিমাম খাবারের রান্নাতে আমি ব্যবহার করি। এটা আমি ঘরে গোটা ধনিয়া জিরাটাকে টেলে এটাকে আমি গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো টালা ধনিয়া জিরা গুঁড়াটা দিলে ঘ্রাণটা ফ্লেভারটা সুন্দর আসে, আমার খুবই ভালো লাগে এটা। এখন নেড়ে চেড়ে দিয়ে দিলাম পানি। পানিটা পরিমাণ মতো দিয়ে দিব, খুব বেশি একটা দিব না। ডালটা সিদ্ধ হতে আমার যতটুকু পানি লাগে ঠিক ততটুকু আমি পানি দিব। এখানে প্রায় তিন চার তিন চার কাপের তিন কাপের মতো পানি হবে এখানে।
এখন আমি ঢেকে ডালটা ফুটতে দিব। আমার ডালটা দেখুন, ডালটা আমার এখানে ফুটে আসছে। এখন প্রায় অর্ধেকের মতো ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা আমার আগে ভিজে রাখা ছিল, তাই সিদ্ধ হতে একদমই সময় লাগেনি। এখন আমি দিয়ে দিচ্ছি কচি লাউয়ের ডগা এবং পাতা। এই শাকটা একদম লাউয়ের আগার অংশটা নিয়েছি, কচি অংশটা। এখানে ডগা এবং পাতা দুটাই আমি ব্যবহার করেছি। ডালের সাথে কচি লাউয়ের ডগা এবং পাতা খুবই মজা লাগে। আপনারা এভাবে কে কে ডাল খেয়েছেন জানাবেন। লাউ শাকের ডগা দিয়ে মুসুরের ডাল দিয়ে এটা খুবই মজাদার একটা খাবার। এটা আমি মাঝে মাঝে করে খাই। লাউ শাকটা আমি সাধারণত মাছ দিয়ে ঝোল খাই এবং লাউয়ের কচি অংশটা আমি ডাল দিয়ে খাই। দেখুন আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে ডালটা এবং শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট ডালটাকে একটু গ্রেভিটা ঘন করব, তাই ঢেকে আবার রান্না করলাম। দেখুন আমার গ্রেভিটা ঘন হয়ে আসছে এবং ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা কিন্তু গলে যায়নি, বাট সিদ্ধ হয়েছে। এরকম আমি করব, ডালটা সিদ্ধ হবে বাট গলে যাবে না, ঠিক এরকম। চলে আসছি আমি পরের রান্নায়। এখানেও প্রথমে আমি ফোড়ন দিয়ে দিলাম শুকনো মরিচ এবং তেজপাতা। একটা শুকনো মরিচ একটা তেজপাতাকে দুই ফালি করে নিয়েছি। একটু ভেজে নিব তেলের ভিতরে, নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এটাকে আমি একটু সাইড করে রেখে দিব। এখন এর ভিতরে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটাকে আমি এখন সুন্দর করে একটু নেড়েচেড়ে এটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিব। ডিম ঝুরি যেরকম ঠিক সেরকম একদম ভেঙে ভেঙে নিব খুন্তি দিয়ে। ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে এটা ভেজে নিব। তার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চামচ টালা ধনিয়া জিরা গুঁড়া। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। ডিমটাকে আবার একটু ভেজে নিচ্ছি। ডিমটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থা আমি দিয়ে দেবো আমার কুচি করা লাউ এবং তার ভিতরে আছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। লাউটাকে আমি কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন সুন্দর করে ভালো করে এটাকে মিশিয়ে নিব। লাউ ভাজিটা হতেও একদম সময় লাগে না। আজকে যে তিনটা রেসিপি দেখাচ্ছি আপনাদের, তিনটা একটা রান্নাও সময় লাগে না। আমি দিয়ে দিচ্ছি আরও আরও হাফ চামচ লবণ। এখন আবার ভালো করে মিশিয়ে নেব। লাউ, আমের টক এগুলো শরীরের জন্য খুবই ভালো। গরমের দিনে এগুলো খেলে শরীর ঠান্ডা থাকে। আপনারা গরমের দিনে ঝোল তরকারি খাবেন, আমের টক খাবেন, আমের চাটনি খাবেন, লাউয়ের ঝোল খাবেন, এগুলো খুবই উপকারী। শাকসবজি গরমের দিনে শরীরের জন্য খুবই ভালো এবং এটা খেলে শরীর ঠান্ডা থাকে। আমি আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার লাউটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আবার ঢেকে আবার রান্না। আমার লাউ লাউটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে।
দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে আসছে, আমার লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। তবে একটু পানি পানি একটা ভাব আছে, যেহেতু আমি লাউ ভাজি করছি সেহেতু আমি পানি ভাবটাকে আমি শুকিয়ে নিব। দেখুন আমার লাউয়ের পানি ভাবটা চলে গিয়েছে এবং কালারটা একদম চেঞ্জ হয়ে রান্না হয়ে গিয়েছে। দেখুন লাউ ভাজি তো এমনিতেই মজা লাগে, তার ভিতরে আমি ডিম দিয়েছি, এটা টেস্টটা অনেক গুণ বেড়ে গেল ডিমের জন্য। আপনারা ডিম দিয়ে লাউ ভাজি করে খেয়ে দেখবেন। দেখুন আমি পরিবেশন করছি কিভাবে, লাউ দিয়ে ডিম দিয়ে লাউ ভাজি এবং কচি লাউয়ের ডগা দিয়ে কচি লাউয়ের ডগা দিয়ে আমি ডাল রান্না করেছি এবং কচি আমের টক রান্না করেছি। আল্লাহ হাফেজ।